অল্প জায়গায় সুন্দর একটা বাড়ির ডিজাইন, চার শতকেরও কম জমিতে দুই ইউনিট বাড়ির ডিজাইন করা হয়েছে। আজকে এই বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব আমি ইঞ্জিনিয়ার Sadi mohammad বরিশাল থেকে। আমাদের এই প্রজেক্টটা নির্মাণ করা হবে বরিশাল পলাশপুর এরিয়াতে। তেরোশো বত্রিশ স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। এখানে দুইটা ইউনিট সাজানো হয়েছে। তেরোশো বত্রিশ স্কোয়ার ফুট এরিয়া কিন্তু দুইটা ইউনিটের জন্য খুবই কম। তো এই জায়গার মধ্যেই কিন্তু আমাদের দুইটা সুন্দর ইউনিট সাজানো হয়েছে, যেটা ফ্লোর প্ল্যানে ভালো দেখবেন। সংক্ষেপে যদি বলি, প্রতি ইউনিটে দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং কাম ডাইনিং আছে, একটা কিচেন আছে, দুইটা টয়লেট আছে ও দুইটা বারান্দা আছে। কি অবাক হচ্ছেন, এত কিছু কিভাবে সম্ভব? চলুন ফ্লোর প্ল্যান দেখে নেই। তো আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের লম্বায় আছে পঁয়তাল্লিশ ফুট এবং পাশে আছে তিরিশ ফুট ছয় ইঞ্চি, জমি এর থেকে বেশি আছে। তো এখানে বারান্দা বাদে আছে আমাদের আঠাশ ফুট ছয় ইঞ্চি, আরও বাড়তি আমাদের এদিকে জমি ছাড়া আছে, নিচতলা আরও বেশি ছাড়া আছে। এই এরিয়ার ভিতরে আমাদের দুইটা ইউনিট সাজানো হয়েছে। এই পাশে আমাদের ইউনিট ওয়ান, এই পাশে ইউনিট টু। তো এই ইউনিটে আমাদের আছে ড্রয়িং ডাইনিং, দুইটা বেডরুম, দুইটা টয়লেট আছে, একটা কিচেন আছে এবং দুইটা বারান্দা আছে। এই পাশের ইউনিটেও সেম একইভাবে সাজানো হয়েছে। তো আমি যদি আপনাদের একটু সাইজটা বলি, আমাদের এই ইউনিটে প্রবেশের পরে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই তেরো ফুট। ড্রয়িং ডাইনিংয়ের সাথে আমাদের কমন টয়লেট আছে ছয় ফুট বাই চার ফুট, একটা কিচেন আছে ছয় ফুট বাই ছয় ফুট দুই ইঞ্চি। এই পাশে আমাদের বারান্দা আছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই দুই ফুটের। ভিতরের দিকে আমাদের দুইটা বেডরুম আছে। বেড নাম্বার ওয়ানের সাইজ হচ্ছে নয় ফুট নয় ইঞ্চি বাই বারো ফুট তিন ইঞ্চি। আর এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে ছয় ফুট বাই চার ফুটের, বারান্দা আছে তেরো ফুট তিন ইঞ্চি বাই দুই ফুটের। এই পাশে বেড নাম্বার টু নয় ফুট নয় ইঞ্চি বাই বারো ফুট তিন ইঞ্চির। তো এই হচ্ছে আমাদের ইউনিট ওয়ান। ইউনিট টুও সেম সাইজ রাখা হয়েছে। তো আমাদের প্রত্যেকটা রুমই কিন্তু পাশে দশ ফুট নাই, দশ ফুটের একটু কম, তিন ইঞ্চি কম আছে, নয় ফুট নয় ইঞ্চি। তো এটা যদি আরেকটু জমি আরেকটু লম্বা হইতো তাহলে কিন্তু রুম সাইজগুলো দশ ফুট রাখা যাইতো, তাহলে কিন্তু আরও একটু ভালো হইতো। যেহেতু জায়গা সংকট, সেহেতু এইটুকুর মধ্যে ক্লায়েন্টের যেভাবে চাহিদা ছিল সেভাবেই করে দেওয়া হয়েছে। তো জায়গা যেহেতু কম, তো তার ভিতরে যতটা সুন্দর করা যায় সেভাবেই সাজানো হয়েছে। তো গ্রাউন্ড ফ্লোর নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, গ্রাউন্ড ফ্লোরে এই মালিকের যে চাহিদাটা ছিল, সামনের দিকে যেহেতু বড় রাস্তা, দুইটা স্টল করা হয়েছে এবং এখান থেকে একটা প্যাসেজ রাখা হয়েছে। এখান থেকে প্যাসেজ রেখে পিছনটা সম্পূর্ণটাই সে গোডাউন হিসেবে ব্যবহার করবে এইভাবে। তো আপনারা চাইলে একটা ইউনিট করতে পারেন, আর একটা হচ্ছে পার্কিং হিসেবে রেখে দিতে পারেন। তো এই ছিল আমাদের আজকে ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই বাড়িটা যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে চান, বর্তমান বাজার মূল্যে এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে এ টু জেড কাজ, আপনার মাটি কাটা থেকে একদম ফিনিশিং ওয়ার্ক, হ্যাঁ, এইখানে আপনার টোটাল এক কোটি বিশ লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। এখানে মজুরি খরচ, মালামাল সব কিছুই কিন্তু এর ভিতরে রয়েছে। তো আপনারা এই বাজেটটা এক কোটি বিশ লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে এই বাড়িটা কমপ্লিট করতে। চারতলা পর্যন্ত কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।